মাছ আছে, মাছ আছে কিন্তু মন ফেলেছে।
মাছ আছে,
এই এই কামড় সেই, ও বাবা ও বাবা ও বাবা
সেই কামড়।
তো কামড়াবে কিন্তু।
বাবা ও বাবা রে,
মাছ আছে নাকি?
এবার মাছ আছে, এই বড় মাছ, বড় মাছ দো,
মাছ আছে,
মানে বড় মাছ কথা বলি, কথা বলি,
এই দৌড় ফেলতেছি।
ট্যাংরা।
এ মাম দেখ কত বড়, ওরে বাবা।
সবসময় কিন্তু আমি নদীতে আসি না, কারণ আমার স্কুলে যেতে হয়, বাবা মাই আসে বেশিরভাগ।
নমস্কার, Ajana Sundarban থেকে। প্রচণ্ড ঠান্ডা, তা ঠান্ডায় তো আমরা মানে বাড়ি থেকে বারোনো যাচ্ছে না। তা বড়শির দোনটা ফেলার একটা প্রোগ্রাম করব, কিন্তু চার আমরা সংগ্রহ করতে পারিনি। তা আমরা যে লাক্সবাগান বাজার, সেখানে আমরা যাব, গিয়ে দেখি কিছু মাছ সংগ্রহ করে নিয়ে আসবো বড়শিতে লাগানোর জন্য। তা সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখতে থাকুন, খুব ভালো লাগবে। আমরা কিন্তু এর আগেও কিন্তু বড়শিতে যে চারটা আমরা লাগাতাম, সে চারটা কিন্তু আমরা নিজেরাই সংগ্রহ করতাম। তা আজকের আমরা মাছ কিনতে চলে এসেছি। তা মাছের মানে মাছ নেওয়ার জন্য প্রচুর লোক কিন্তু জড়ো হয়ে গেছে। আমরা এখান থেকে মাছ নিয়েই কিন্তু আমরা নদীতে চলে যাব।
দর্শক
এই দেখো ভিডিও করছে।
এখানে চিংড়ি মাছ আছে, লাল আমুদি আছে, লাল আমুদি না, এগুলো ছোট আমুদি, লোটে মাছ আছে।
ওইটা আমার দিয়ে দিও কিন্তু আগে পঞ্চাশ টাকা। ওই আমাদেরটা ওটা আমরা বড়শিতে লাগাবো।
আমরা কিন্তু এই আমুদি মাছটা নেব বসির চারের জন্য।
হ্যাঁ, বড়শিতে আবার আবার এতটা আমার লোকের মাছ আমি সংগ্রহ করে আনি। মানে মানে একটা গাছ কাটার আগে যেমন দুটো গাছ লাগাতে হয়, তা আমি ওই যে কটা মাছ নষ্ট করবো তার দ্বিগুণ মাছ আবার আমি সংগ্রহ করে আনবো।
আবার এনে দেবো।
হ্যাঁ,
সবাই কিন্তু দাঁড়িয়ে আছে সকালবেলা মাছ নেওয়ার জন্য। আর আজকে কিন্তু মাছের দোকান একটাই।
অনেকদিন পরে আমাদের কিন্তু মাছটা কিনতে হলো। তো মামের বাবা আর মামের দাদা গিয়ে কিন্তু বাজার থেকে মাছটা কিনে এনেছে, কারণ বড়শির দোনের চারা সংগ্রহ করা যাচ্ছে না।
জলটা খুব পরিষ্কার হয়ে গেছে, মানে এখন চিংড়ি মাছ সংগ্রহ করা খুব কষ্টের ব্যাপার। তা দেখা হচ্ছে গাঁড়াল নদীতে গিয়ে।
মা কিন্তু একা একা চারটা গাঁথছে, সে কারণে বাবা কিন্তু একাই নৌকা বাচ্ছে।
মার চারটা গাঁথা হয়ে গেল, মাও হয়তো দাঁড় টানতো, তার জন্য বাবার কিন্তু একা একা বেয়ে নিয়ে যেতে কষ্ট হচ্ছে। আর একদম সুন্দরবনের গা ধরে কিন্তু আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছি। এই জায়গাটায় কিন্তু নূতন ভাঙন নেমেছে, ওপরের দিক থেকে গাছপালা কিন্তু জলে মানে ধসে নেমে পড়েছে।
ধসে নেমে পড়ে। আজ কিন্তু সুন্দরবন খুব একটা দেখানো যাবে না। এমাম সামনে মদন টাক মনে হচ্ছে বন্ধুরা,
মদনটা
সামনে থেকে একটু বিশাল বড় সাইজের সেই পাখিটা মনে হয় বসে।
কোথায় গো?
আমি এখন দেখতে আছে,
হ্যাঁ সে কাক পাখি
কাক পাখি সেই গলা লম্বা।
ই ওই তো ওই তো দেখা যাচ্ছে।
জুম কর জুম কর জুম কর জুম কর জুম কর।
চুপ করো, আস্তে কথা বলো। সুন্দরবনের বড় এক জাতির কিন্তু পাখি আছে।
আলাদা একটা প্রজাতির পাখি, কিন্তু এ পাখি সবসময় দেখা যায় না। এই সর্বপ্রথম আমার জীবনে প্রথমেই দেখছি।
এ পাখি কিন্তু সবসময় দেখা যায় না, আমি এই সর্বপ্রথমই দেখছি। ই ওপরে উঠে গেল তো,
ওই ওই জঙ্গলের ভিতরে ঢুকে দেখা যাবে।
এক হাতের মতন তো ফোন লম্বা। ওই ওই ইমা, বিশাল বড়
ওই উড়ে চলে যাচ্ছে, উড়ে চলে যাচ্ছে।
প্রচুর বড় পাখি,
পাখিটা তো।
প্রচুর বড় পাখি
এই পাখি তো দেখিনি এর আগে কোনো।
আমি এই সর্বপ্রথম দেখলাম।
না, এর গলাটা অনেকটাই লম্বা,
ওর গলাটা এক হাতের মতন লম্বা। ওই গাছে ওই গাছে গিয়ে বসেছে মাম, দেখানোর চেষ্টা করবো।
এক হাতের আরো বেশি।
আমি বলে খেয়াল করিনি, তোর বাবা দেখতে পেয়েছে।
জঙ্গলের ভিতরে দুই এক জায়গায় ফাঁকা ফাঁকা দেখাচ্ছে, মনে হবে কিন্তু মানুষে কেটে রেখেছে, কিন্তু না, ওগুলো কিন্তু জঙ্গলের পশু পাখিরা সবসময় যাওয়া আসা করে, তার জন্য এরকম ফাঁকা হয়ে আছে।
নদীর সাইডে জল খেতে আসে।
কোন গাছে গিয়ে বসলো?
ওই
সামনে এখন দেখা যাবে কিনা?
এ ওই তো দেখতে পাচ্ছি, আমি আমি দেখতে
সামনে
হ্যাঁ,
পাচ্ছি, গলা লম্বা করে আছে সামনে।
দেখানোর চেষ্টা করো বলো।
ওই আবার উড়ে,
ওই বিশাল বড় পাখি তো,
আবার উড়ে গেল।
বিশাল বড় পাখি।
বাবা
বন্ধুদেরকে ভালোভাবে দেখাতে পারলাম না, একটুকু দেখতে পেয়েছি,
মদন টাকে চেয়ে আরো ঠ্যাং গলা লম্বা।
বাবা বিশাল বড়। আমি এই প্রথম দেখলাম,
সাথে সাথে তো উড়ে যাচ্ছে।
ভয় পেয়ে উড়ে যাচ্ছে।
ও তো কিন্তু পড়েছে ভালোই।
তা দেখা হচ্ছে দোন ফেলার সময়। মাম তুমি কিছু চারা লাগিয়ে দাও।
আমরা বড়শির দোন কিন্তু এখান থেকে দেব। তা আমার এক দাদা ভাই কমেন্ট করেছিল চন্দননগর থেকে, সুবাইদা সুবাইদা বলছিল যে নৌকায় মাংসর রেসিপি হলে কেমন হয়। তা ওনার অনুরোধে আজকের বিভিন্ন রকমের আইটেম নিয়ে কিন্তু আমরা চলে যাচ্ছি। সম্পূর্ণ আইটেম কিন্তু বানাবে মাম, তার সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখতে থাকুন, খুব ভালো লাগে। নদীটা মারার জন্য কিন্তু আমাদের একদম মানে সুন্দরবনের সাইডে যেতে হয়। দেখো দাঁড়াও, ওই ওই জিনিসটাই যাচ্ছে। হ্যাঁ
মা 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 গো, মা গঙ্গা দেবী দিও।
জয় মা গঙ্গা। এবং শক্ত হয়ে বসবি কিন্তু, নদীতে তুফান উঠে গেছে, জোড়ায় না, একটু আড়ে ঢেউ হবে, মানে উত্তরে হাওয়াটা খুব জোরে ছেড়েছে। তা বড়শির দোন খুব একটা কিন্তু বন্ধুদেরকে দেখাবো না, কারণ বিভিন্ন রকমের রেসিপি নিয়ে কিন্তু মাম মামের সাথে দেখা হচ্ছে বড়শির দোন ফেলে। তা সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখতে থাকুন। অবশেষে আমরা কিন্তু বড়শির দোনটা ফেলে বিভিন্ন রকমের রেসিপি নিয়ে কিন্তু আমার বন্ধুদের সামনে আমরা হাজির হয়েছি। তা মাম কিন্তু শুরুতেই কিন্তু আমাদের জন্য বানাচ্ছে ধনে পাতার চপ। এখানে ধনে পাতাটাও আনা আছে। আর আমার এক বন্ধু দাদাভাই দাদাভাই কিন্তু সেই সুদূর সেই চন্দননগর থেকে আমাদের ভিডিও কমেন্ট করেছিল যে নদীতে বড়শির দোনটা ফেলে মাংস রেসিপি রানলে রেসিপিটা করলে কেমন হয়। তা আমরা সব কিছু মানে একদম রেডি করে কিন্তু চলে যাচ্ছি। তা আজকের কিন্তু ধনে পাতার চপ হচ্ছে, মাংস হচ্ছে, প্লাস আমাদের বাড়িতে যে পুঁই শাক গাছ, পুঁই শাকের মেটুলি দিয়ে মানে ডিম যে মেদি কাঁকড়া, সেই মেদি কাঁকড়া দিয়ে কিন্তু হচ্ছে। তা সর্বপ্রথমে কি মাম কোনটা বানাবে তুমি?
ধনে পাতার চপ।
ধনে পাতার চপ। ওটা প্রথমে টিফিন বানাও দেখি, মানে আগুন দেওয়া হয়ে গেছে। খুব অসুবিধা হচ্ছে কিন্তু আমাদের, মানে
প্রচুর হাওয়া দিচ্ছে।
দারুণ বানিয়েছে মাম। তাই ধনে পাতার চপটা একটু দেখাই, সত্যি দেখার মতো। তা সকালে টিফিনটা হলো।
আরে মাম গায়ে লাগেনি তো? মাম এখন কিন্তু একদম পাকা রানী। খন্তিটা ধরে থাকে জাঁকি।
হাওয়ায় সব উড়িয়ে নিয়ে চলে আসছে।
প্রচুর হাওয়া হচ্ছে আজকে।
পেঁয়াজগুলো ওতে দিয়ে দেবো, পেঁয়াজ লঙ্কাটা দিয়ে ওর উপরে মোটা মোটা কাটা। যাও এই সাইড ওই সাইড।
যা দোলা হচ্ছে নৌকা,
প্রচুর দোলা, দোলা না হলে মনে হয় আরো খুব সুন্দর করে মা মনে হয় রান্না টান্না করতো, কিন্তু
আজকে কিন্তু খুব কষ্ট হয়ে যাচ্ছে, কারণ মানে এত হাওয়া হচ্ছে, ধোঁয়া কিন্তু সব চোখে লাগছে। আর এখন কিন্তু আমাদের মাংসের আলুটা কষাই হচ্ছে।
হাওয়া, যার জন্য ছাতা ধরে বসে আছে।
দারুণ এই তরকারিটা খুব দারুণ বানিয়েছে মাম। মামের মা কিন্তু ওই ছাতাটা ধরে বসে আছে, আর রান্না কিন্তু আমার মাম করছে।
তা হাওয়ায় উনান জ্বলছে না, ও হাওয়া ছেড়েছে,
দাঁড়াও দাঁড়াও দেখ, বাহ খুব সুন্দর করে কিন্তু আলুটা ভেজে নিয়েছে মাম।
সবসময় কিন্তু আমি নদীতে আসি না, কারণ আমার স্কুলে যেতে হয়, বাবা মাই আসে বেশিরভাগ।
প্রচুর ধোঁয়া লাগে। হাওয়া দিচ্ছে
যে মাছটা বাবা কিন্তু বাজার থেকে কিনে এনেছিল, অল্প কিছু ছিল, তা সেই মাছটা কিন্তু ভাজা করেছে মা। তো এবার আমাদের খাওয়া দাওয়া হবে, তো আপনারা দেখতে থাকুন।
দারুণ রান্না করেছে আজকে মাম, সত্যি দেখার মতো। মাম সেই সকাল থেকে খাটছে, সকাল থেকে কিন্তু কাজ করছে।
একটু হাওয়ায় তো অসুবিধা হয়েছে।
দারুণ মাছ ভাজাটা খুব সুন্দর হয়েছে।
আগে কিন্তু মাছ ভাজাটা খুব দারুণ হয়েছিল, এবার কিন্তু পুঁই শাকের সে মিটুলি
এটাও খুব ভালো হয়েছে মিটুলিটা।
দারুণ, মানে বাগানের একবার বিনা সারের জিনিস, খুব ভালো লেগেছে।
আর নদীতে বসে রান্না খাওয়া এত সুন্দর,
তারপর কিন্তু আমরা তিনখানা আইটেম দিয়ে আমাদের খাওয়া হলো। শেষ মানে শেষ পজিশনে কিন্তু এখন মাংসটা করছে, দারুণ।
খুব সুন্দর হয়েছে মাংসের তরকারিটা।
দাঁড়াল নদীতে বসে যে মাংস এভাবে মাম রান্না করবে আমি কিন্তু স্বপ্নেও ভাবতে পারিনি। খুব ভালো লেগেছে,
এমনিতে নদীতে রান্না করে খেলেই ভালো লাগে।
অসাধারণ। তাহলে দেখা হচ্ছে কোনো সময়।
অবশেষে দুই তিন ঘন্টা অপেক্ষা করার পরে কিন্তু আমাদের বড়শির দোনটা আমরা তুলছি। প্রথম বড়শিতে তো কিছু নেই, তো দেখা যাক বন্ধুদেরকে নতুন নতুন মাছ দেখাতে পারি কিনা।
কাকু পাবো কিনা তারও ঠিক নেই,
বড়শি কিন্তু সব ফাঁকা।
কি হবে তা কি জানি। যেভাবে চারা দিয়েছিলাম সেইভাবে দিও মা গঙ্গা দেবী, মাছ দিও।
আর দোন ফেলা তোলা ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আর যে সকল বন্ধুরা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলে নূতন আছেন অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন প্রতিদিন সুন্দরবনের নতুন নতুন ভিডিও দেখার জন্য।
কি ওটা
হেতালির পাতা
হেতালি পাতা
টানও তো, টান হাওয়া ব্যাপক। আছে মাছ আছে কিন্তু লোন ফেলেছে।
মাছ আছে,
এ এ কামড় সেই, ও বাবা ও বাবা ও বাবা
সেই কামড়।
কামড়াবে কিন্তু।
বাবা ও বাবা রে, তুই ধরেছিস। আমি তো ভাবলাম বড় একটা কি বাবা, বড় একটা কি মায়ের ধরেছে ভাব।
এই ঠান্ডার সময় কিন্তু নদীর জলে লবণাক্ত বেড়ে যায়, তার জন্য কিন্তু বিভিন্ন বিভিন্ন ধরনের নোনা কিন্তু চলে আসে।
দেখ কত বড় গাল ওর,
আমরা যে নোনাকে ফুলকপি বলি, কেউ জেলিফিশ বলে।
বাবা
এ সময় কিন্তু একটু মাছটা নদীতে কম হয়, নদীর জল কিন্তু এখন প্রচুর নোনা। আর একটা আছে না,
বুঝতে পারছি না, টান খুব তো,
দোন যেন ভার ভার মতো ঠিকছে।
অনেকটা জল না এখানে,
বিভিন্ন রকমের আইটেমে খাইয়ে তো কষ্ট হচ্ছে, এতগুলো অনু আইটেম একসঙ্গে করলে হয় না।
কষ্ট হচ্ছে। নদীতে খাওয়ার স্বাদই একটা আলাদা। তাও কত সুন্দর লেগেছে নদীতে রান্না করে।
মোটামুটি এই ভিডিওটা বন্ধুদের দেখে কিন্তু কোনো লস, বিভিন্ন রকমের আইটেম, তাও আবার মামের হাত দিয়ে।
মাছ দেখাতে পারছি কিনা তার ঠিক নেই, কি হবে তা বলতে পারছি না। মাছের কথা
একটা মাছ পেলাম, তা সেটা তো আবার ছেড়ে দিতে হলো।
কি করা যাবে আর, দেখা যাক। এত বড় বড় নদীতে গেন্দা মাছ এসছে। টান কিন্তু মাম, আস্তে আস্তে টান, আর ভালোভাবে বসি গুছিয়ে রাখবি। ওই জায়গাটা দেখো আলিয়ে গেছে। এই কত বড় মাছ! তোল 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 তোল।
অনেক অনেকটা বড় দিকে বসে
এই হ্যাঁ, এই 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 বসে ভাই, ঘুরে যাবে বসে। এই হায় হায়
এবার না, নিচে এবার না, বসে খুঁজে দিয়েছে দেখো,
না না
হায় হায়, কি করবি এবার?
মাথা মাথা মুখ একটা মুখ ধর ধর,
পারবি না, আমি যাবো।
পারবো, দাঁড়া
আবার এদিকে এবার বলছে পারবো, আমি যাবো।
দাঁড়া, লাফাস নি।
বলে দাঁড়া লাফাস,
হ্যাঁ ধর ধর, খপ করে ধর, জোর করে ধরবি কিন্তু।
সাবে ধর সাবে ধর,
দাঁত বলে দেখেছিস তো,
আস্তে আস্তে।
নিচের দিকে ঢোকা, আবার
ও দাঁত যেন তোর হাতে না লাগে। খবরদার।
নিচে ভাই সব দে, এবার পাততে দোন ছাড়
এই উল্টো হয়েতে বাদে যাচ্ছে।
আমি কি আসবো?
না না,
হ্যাঁ নিচে ভাই সব চেষ্টা
কায়দা মতো করে
কদিকে আমার কাছে
মাম কিন্তু মাছ ছাড়াতে পারছে না।
টান দাও
কি বড় মাছ, এ নাকি আবার মানুষ খায়।
এই সাইডে দাও, ডান সাইডে।
এই ডান সাইডে
না, এই সাইডে, হ্যাঁ
দেখতে দেখতে আমাদের কিন্তু অনেকটাই বসে উঠে গেল, এখনো পর্যন্ত কিন্তু কোনো মাছের দেখা পেলাম না।
মাছ আছে, কি মা মাছ আছে,
মাছ আছে? ই টেংরা মাছ এ ঘুরছে দেখো,
কোন নামছে দেখ।
তুই এই সাইডে
ও বাবা, ও দোনো আসছে ওদিক দিয়ে।
টেংরা মাছ, দুখানা একটা মাছ পেলাম।
বাবা, অবশেষে একটা ট্যাংরা মাছ পেলাম। বসে হাফ উঠে যাওয়ার মতন হয়েছে।
অবশ্যই টেংরা মাছ, কামট মাছই হবে হয়তো আবার।
দেখা যাক, বসে
ধরে
ধরে টেনেছে, দেখাতে পারি মনে আছে।
এই কামট মাছ
এই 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 ও বাবা, দেখো এই দোনের সঙ্গে টান রয়েছে বলে বাকি একদম দোনের গায়ে এসছে, ওর জন্য সমান টান চাই করছে না। মাছ আছে বাবারে,
পালিয়ে করে ফেলেছে,
এই মাছটা
হ্যাঁ পাকিয়ে ফেলেছে একদম। কি অবস্থা, এইতে টানাটানি করছে। আমি মনে করলাম বড় ট্যাংরা মাছ। এই তো এরাই করছে। ওই বড় বাড়ি খুলে দেখ মা কত বড় মাছ।
প্রচুর বড় মাছ।
ওই আমার এইভাবে চলে এসছে। তা আমি তো ভাবলাম আমি
তিনখানা তিনখানা কামড় ধরলো।
আমার আছে তো মনে হচ্ছে।
মাছ আছে নাকি?
এবার মাছ আছে, এই বড় মাছ, বড় মাছ দু,
মাছ আছে,
এক পলিশ যায় মানে বড় মাছ না।
এই দু ফেলতেছি।
কথা বলো, কথা বলো, ছাড়ি যাবে, ছাড়ি যাবে।
ট্যাংরা।
এ মাম দেখ কত বড়, ওরে বাবা কতক্ষণ পর। ও
একদম কুলি ছাইতে এসে মাম দেখ,
এ
হুম,
মানে সুন্দরবন থেকে বলো আমরা খুব একটা দূরে না, এই জায়গায় মাছটা ধরি।
বাবা কি অবস্থা, কত বড় মাছটা। তোর বাবা আরো বলছিল কই একটা ছোট মাছ বেঁধেছে ওটা ছেড়ে দিতে, তা আমি বলছি দোনটা তুলে নেই তারপর। যাক অবশেষে একটা বড় মাছ পেয়েছি, ট্যাংরা মাছ। এই দেখ মাম কি বড় গাল,
গালটা দেখা,
প্রচুর বড় মাছ,
ওই কি করছে দেখ।
দেখা আর দুই একটা
ও
প্রচুর বড়।
বাজে গেল না।
অনেকক্ষণ পর পুরো শেষে, মানে শেষের পথে,
তখন শেষের পথে একটা ট্যাংরা, বড় ট্যাংরা পেলাম। দোনটা ভেসে আছে মনে হয়, দোন ভাসিয়ে দিয়েছে।
হুম, যাওয়া মাছ এরকম ভাসা দেখ, আবার ভার মতো লাগলো না।
দেখি কি আছে ভাগ্যে। কষ্ট করে দোন ফেলে তো মাছ পাই না, জন্য ভালো লাগে না দোন ফেলতে আর।
এই সময় একটু মাছ কম হয় না
তাও দেড়শো
তো বন্ধুদের ভিডিও দেখানোর জন্য তো তুই একটা মাছ যা হয়
চারা সংগ্রহ করতে পারছি না বলে চারাটা কিনে নিয়ে আসলাম, এনে দোন পাতলাম, তাও যদি ভালো মাছ না দেখাতে পারি। আমি ভাবছি নদীতে মাছ নেই আর,
মাছ আছে। এই ঠান্ডাটা খুব ঠান্ডার সময় বসিতে মাছ বেরোয়,
জালে হচ্ছে না, বসিতে হচ্ছে না, তা কি হবে, কিভাবে দেখাবো বন্ধুদের মাছ। ওর কাঁটাটা কি লম্বা, এরকম বড় বড় মাছ আমাদের জালে বেঁধেছে না।
বড় বড়
যাক লাস্টে একটা মাছ পেয়েছি বড়। এর গায়ে এত নাম কেন
আর তো কোনো মাছের দেখা নেই।
দেখা যাক, এখনো তো দোন আছে জলে।
দোন আর বেশি
সুন্দরবনের খুব কাছে কিন্তু আমরা।
আর এখন মরানি গোন, তার জন্য কিন্তু ওই এরকম পাড়াপাড়িই জল হয়, তার ওপরে কিন্তু ওঠে না, ওপরে কিন্তু পুরো শুকনো।
আজ কিন্তু আমরা দোন ফেলে কিন্তু দুটো টেংরা আর তিনখানা কামড়, না তিনখানা কামড়, মোটামুটি পাঁচখানা মাছ আমরা বন্ধুদেরকে দেখাতে পারলাম। তা সুন্দরবনের আরও সুন্দর ভিডিও নিয়ে আগামী দিনে দেখা হচ্ছে। তত সময় সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।